গৌতম গাম্ভীরের মুখে হাসি ফিরল। অবশেষে বিরাট কোহলি রোহিত শর্মার ব্যাটিং দেখে আনন্দে আত্মহারা গৌতম গাম্ভীর, কারণ এই দুই তারকার হাত ধরে চাকরি বেঁচে গেল গৌতম গাম্ভীরের। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তার আগে বন্ধুরা, আপনার যদি বিরাট কোহলি ও রোহিত শর্মার ইনিংসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর ক্রিকেটের সমস্ত রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। প্রথমেই ভারতীয় দল ব্যাটিং করতে আসলে জয়সওয়ালের উইকেট হারিয়ে বসে। তারপরে বিরাট কোহলি ও রোহিত শর্মা দক্ষিণ আফ্রিকার বোলারদের পিটিয়ে নাজেহাল করে দেয় এবং মাত্র আটচল্লিশ বলে বিরাট কোহলি তার ফিফটি হাঁকিয়ে ফেলে এবং রোহিত শর্মা পঞ্চাশ রান করেন তেতাল্লিশ বলে। পরে রোহিত শর্মা সাতান্ন রান করে আউট হয়, কিন্তু থেমে থাকেনি বিরাট কোহলি। কে এল রাহুলের সঙ্গে মিলে দুর্দান্ত পার্টনারশিপ তৈরি করে এবং ভারতীয় দলকে একটি শক্তিশালী জায়গায় নিয়ে যায়, যেখান থেকে ভারতীয় দল অনায়াসে বড় স্কোর খাড়া করতে পারে। এবং দেখতেই দেখতে বিরাট কোহলি তার ওডিআই কেরিয়ারের বাহান্নতম সেঞ্চুরি তুলে নেয় এবং একশো পঁয়ত্রিশ রানের মাথায় বিরাট কোহলি আউট হয়। তারপর গ্যালারির সমস্ত দর্শক থেকে শুরু করে টিমের কোচ এবং ম্যানেজমেন্ট সবাই দাঁড়িয়ে হাততালি দিচ্ছিল, আর এই দৃশ্যটা সত্যি দেখার মতো ছিল। বিরাট কোহলি রোহিত শর্মা আবারও প্রমাণ করে দিল বয়স ক্যালেন্ডারের সংখ্যা মাত্র। অবশেষে বিরাট কোহলি রোহিত শর্মা কে এল রাহুলের দুর্দান্ত ইনিংসের বদৌলতে ভারতীয় টিম তিনশো পঞ্চাশ রানের টার্গেট দেয় দক্ষিণ আফ্রিকাকে। এখন দক্ষিণ আফ্রিকা একত্রিশ ওভার পাঁচ বলে পাঁচ উইকেট হারিয়ে দুইশো সতেরো রানে ব্যাটিং করছে। এখন ম্যাচের যা পরিস্থিতি তাতে মনে হচ্ছে ভারতীয় টিম অনায়াসে ম্যাচটি জিতে যাবে। তো বন্ধুরা, আপনার কি মনে হয় দু হাজার সাতাশ ওয়ানডে ওয়ার্ল্ড কাপে বিরাট কোহলি ও রোহিত শর্মাকে দেখতে পাবো? আপনার মূল্যবান রায় অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর ক্রিকেটের সমস্ত রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।